দেখেন মাঠের ভিতরে কত শত পোলাপান খেলতাছে, দেখছেন কত শত পোলাপান খেলতাছে এখানে, কত সুন্দর ফাঁকা একটা মাঠ। এই মাঠের ভিতরে যদি গেলে আপনারা আসেন অবশ্য অবশ্যই খেলাধুলাও করতে পারবেন, বিনোদনও নিতে পারবেন। দেখেন এরকম পরিবেশে যদি গেলে আপনারা আইসা খেলাধুলা করেন অথবা ভিডিও করেন, আপনাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু ফরওয়ার্ডে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং আমার তরফ থেকে আমি মনে করি যে হান্ড্রেড পারসেন্ট। আপনারা কে কে মনে করেন এটা কমেন্টের মাধ্যমে জানায় দিবেন। আর আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ভাই, বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যেগুলো শেয়ার না করেন তাহলে কিন্তু আসলে দেখা যায় যে মনে ভালো লাগে না। দেখেন আকাশের পরিবেশটা কিন্তু বেশি একটা সুবিধা না, মেঘ আসতে পারে, তবুও সবাই খেলাধুলা করতেছে, আমার কাছে ভালো লাগতাছে। আপনাদের কার কাছে কেমন লাগতাছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন আমার সাথে যারা আসছে, ওই যে মনে হয় চলে গেছে, ও অনেক দূরে, ওই যে অনেক দূরে মনে হয় চলে গেছে। তো আমি আসলে এই ভিডিওটা যদি আপনাদের না দেখাই, এই খেলাধুলাটা যদি আপনাদের না দেখাই, আমার নিজের কাছে জানি কেমন লাগতাছে। আর বর্তমান পরিবেশটা দেখেন কেমন নাজুক, মানে যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে এরকম হয়ে গেছে প্রায়। তবুও এই ফাঁকা মাঠের ভিতরে অনেক পোলাপান খেলাধুলা করতেছে। তো দেখেন বিষয়টা হইলো যে আপনার বাড়ি যেহেতু দূরে, বাসা যেহেতু দূরে, তো আপনারা যদি গেলে এখানে খেলাধুলা করেন তো যে কোনো মুহূর্তে ঝড় বৃষ্টি আসলে পরে কিন্তু সমস্যা হবে। তো খেলাধুলা করবেন, বিনোদন তো নিবেনই, বিনোদন না নিলে কি আর মানুষের মন মানসিকতা ভালো হয়? বিনোদন নিবেন, কিন্তু সময় সুযোগ বুঝা বিনোদন নিবেন, তাহলে সবচাইতে উত্তম হবে। কারণ আপনি যদি গেলে বিনোদনের ধান্দায় থাকেন, এক সময় বড় ধরনের ঝড় আইসা গেল, ওই সময় কিন্তু আপনার পরিবেশটা খুব আপনার অনুকূলে থাকবে না, নাজুক হয়ে যাবে পরিবেশটা। বিষয়টা হলো যে আপনি কোথায় যা দাঁড়াবেন, আশেপাশে তো বাড়িঘর নাই এবং দেখা গেছে লোকজনও থাকবে না ওই সময়, যার যার মতো মানে চলে যাওয়ার চিন্তা ভাবনা করবো, যেহেতু দূর দূরান্ত থেকে সবাই আসছে। এখানে যদিও অনেক লোক দেখা যাইতেছে, অনেক পোলাপান খেলাধুলা করতেছে, কিন্তু প্রত্যেকেই কিন্তু দূর দূরান্ত থেকে আসছে। এখানে কিন্তু আশেপাশে কেউ না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পোলাপান, বিভিন্ন বন্ধুবান্ধব একত্র হইয়া এই জায়গায় খেলাধুলা করতেছে। অতএব আপনারা যে যেইখান থেকেই আসেন ওই পরিবেশটা, ওই সিচুয়েশনটা নিয়ে আসবেন যে আপনার পরিবেশ যদি আপনার অনুকূলে না থাকে তাহলে বেশি সময় যাতে বিনোদনে লিপ্ত না থাকেন, বিনোদন করেন, সমস্যা নাই। দেখেন পরিবেশটা, এই যে আকাশের মেঘলাটা কি একটা পরিচিতি, এর মুহূর্তে ছেলেপেলেরা খেলতাছে। তো খেলাধুলা ভালো, মাশাল্লাহ, খুবই সুন্দর। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন, ভালোবাসবেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।